গাইস, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো টিকটক কয়েন কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে বাই করবা। তো সরাসরি top up simply dot com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পরে তোমাদের বা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবা, ওয়েবসাইটের লিঙ্ক। আর এখান থেকে ক্লিক করে বা তুমি যে কোনো ব্রাউজারে সার্চ করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে ওয়েবসাইটে আসার পর। তো পরবর্তীতে তোমার যেটা করতে হবে, এখানে সর্বপ্রথম তোমাকে লগ ইন করে নিতে হবে। তো যেহেতু আমি এখানে লগ ইন করছি গুগলের মাধ্যমে, জাস্ট যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে আমি সিলেক্ট করে নিলে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো তাছাড়া হচ্ছে টিকটক কয়েন বাই করতে গিয়ে অনেকেই কিন্তু বিভ্রান্তি, অনেকে মাস্টার কার্ড থাকে না, ডেবিট কার্ড থাকে না, আপনারা বাই করতে পারেন না। এখন থেকে চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে খুব সহজে টিকটক কয়েন বাই করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা আছে, জাস্ট ইনস্টলে ক্লিক করলে অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। তো চাইলে আপনারা অ্যাপসটা ইনস্টল করে রাখতে পারেন। তাছাড়া এখান থেকে টিকটক কয়েন বাই করতে পারবেন, আরও অনেক ধরনের সার্ভিস আছে। তো দেখতে পাচ্ছেন টিকটক কয়েন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে টিকটকের অনেকগুলো ভেরিয়েশন আছে। আপনারা এখান থেকে চাইলে একশো সত্তর কয়েন, একশো চল্লিশ কয়েন। তো ফার্স্ট অফ অল আপনাদের যেটা করতে হবে, টিকটক অ্যাকাউন্টে একটা সেটিং করতে হবে। তো তার জন্য আপনারা চলে আসবেন টিকটক অ্যাকাউন্টে। আমি চলে আসছি। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে জিমেলটা আপনারা অ্যাড করে নেবেন। যদি জিমেল অ্যাড করা থাকে তাহলে অবশ্যই ওই জিমেলটা দিয়েই আপনাকে অর্ডার করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড আছে, তো পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিবেন, বা আপনি যদি পাসওয়ার্ড জেনে থাকেন আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, তাহলে ওইটা দিয়ে অর্ডার করতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা আমার মনে নেই, আমি চেঞ্জ করে এই পাসওয়ার্ডটা দিয়ে আমি অর্ডার করব। আর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দেওয়ার পর ওই পাসওয়ার্ডটা সঠিক করে দিয়ে নেবেন এবং কপি করে রাখবেন। তো এখানে পাসওয়ার্ডটা সেট করে নিয়েছি, কন্টিনিউতে দেওয়ার সাথে সাথে আর এখানে যে জিমেলটা থাকবে ওই জিমেলটাই এখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন জিমেল এখানে একবারে নিচে যে আছে এই অ্যাকাউন্টটা সিলেক্ট করে তারপরে অর্ডার দিবেন। এখানে দেখতে পাবেন ইন্টার ইমেল, এখানে আপনার যে টিকটক অ্যাকাউন্টের ইমেলটা আছে ওই ইমেলটা দেওয়ার পর এখানে দেখতে পাবেন পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা আমি কিছুক্ষণ আগে সেট আপ করছি ওই পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দিতে হবে, কারণ এখানে লগ ইন করার সময় অ্যাপ্রুভ চায়। তো আপনারা হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ দিবেন এবং অনলাইনে থাকবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নেবেন। দেওয়ার পর ওয়ালেট পে আর একটা ইনস্ট্যান্ট পে দেখতে পাবেন, এখানে ওয়ালেট পে আছে এবং ইনস্ট্যান্ট পে আছে। আমি ওয়ালেটে টাকা অ্যাড করা আছে, আমি জাস্ট বাইতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি কিন্তু কমপ্লিট, এখানে কিন্তু পেন্ডিংয়ে আছে। তো কমপ্লিট হতে আপনার এখানে কিছুটা সময় লাগবে, আপনি দশ থেকে বিশ মিনিট বা আধা ঘন্টার মধ্যে সাধারণত ডেলিভারি পাবেন। তো এছাড়া বেশিক্ষণ দেরি হবে না, আপনারা অর্ডার দেওয়ার সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট পাবেন। তো তাছাড়া হচ্ছে যে কোনো ধরনের সমস্যা হলে বা এখানে দেখতে পাবেন নিচের দিকে চলে আসবেন। আর নিচের দিকে আসার পর এখানে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ আছে।
তাছাড়া হচ্ছে অ্যাড মানি ওয়েবসাইটে অ্যাড করবেন কিভাবে, এই ভিডিওটা দেখবেন বা দেখে নিলে আপনি কিন্তু ওয়েবসাইটে টাকাটা অ্যাড করতে পারবেন। তো ওয়েবসাইটে এইভাবে টাকা অ্যাড করবেন।
আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।